শীতের এই কুয়াশাচ্ছন্ন সকাল যেন প্রকৃতির এক অন্যরকম আয়োজন। পুকুরের চারপাশকে ঘিরে রাখা এই খেজুর গাছগুলো যেন প্রকৃতির সৌন্দর্যকে আরও নান্দনিক করে তুলেছে। এই গাছগুলো শুধু যে দেখতেই চমৎকার তা কিন্তু নয়, এদের বুকে রয়েছে শীতের সেরা উপহার খেজুর রস। খেজুর গাছের কথা বলতে গেলে আমাদের ছেলেবেলার সেই মিষ্টি দিনগুলোর কথা মনে পড়ে, যখন ভোরে উঠে গাছিরা গাছ থেকে রস সংগ্রহ করত আর আমরা সেই রসের মিষ্টি স্বাদ নিতাম।
শীতের এই শুভ্র সকালে চারিদিকে খেজুর গাছে বেষ্টিত এবং কুয়াশায় আবৃত পুকুরের পাড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ভিটালিক্সের সিইও আজিজুর রহমান দুলাল। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ভিটালিক্সের খেজুর গুড়ের প্রজেক্ট এবং আপনাদেরকে নিয়ে যাব ছোটবেলার স্মৃতিতে।
খেজুর রসের গল্প শুধু গাছেরই নয়, বরং এই গল্প গাছিদেরও, যারা অক্লান্ত পরিশ্রম করে এই মধুর সুধা আমাদের জন্য নিয়ে আসে। শীত যত তীব্র হয়, রস ততই মিষ্টি হয়। খেজুর গাছকে যত্ন করে পরিষ্কার করা, মাটির ভাঁড়গুলো জীবাণুমুক্ত করা, ভাঁড়গুলো গাছে গাছে ঝুলিয়ে দেওয়া, এরপর খুব ভোরে সেই রস সংগ্রহ করে জাল দিয়ে গুড় প্রস্তুত করা, এর পেছনে জড়িয়ে আছে গাছি পরিবারগুলোর পরিশ্রমের গল্পগাথা। যাদের গ্রামীণ স্মৃতির সাথে খেজুর গাছের স্মৃতি জড়িয়ে আছে, তারাই কেবল জানেন কনকনে শীতের ভোরে টাটকা খেজুর রসের কি এক মোহনীয় স্বাদ।
হাড় কাঁপানো শীতের সকালে এক গ্লাস মিষ্টি ঠান্ডা রস খাওয়ার অনুভূতি শুধু সেই জানে যে খায়।
সুমিষ্ট এই কাঁচা রস শুধু যে স্বাদেই সেরা তা কিন্তু নয়, এতে থাকা স্বাস্থ্যকর উপাদানগুলো শরীরকে ঠান্ডাজনিত নানা রোগব্যাধি থেকে সুরক্ষা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। খেজুর রসের প্রথম চুমুক, রস দিয়ে তৈরি মায়ের হাতের শীতের পিঠা, এসব স্মৃতি কি ভোলা যায় কখনো? শীতের সকালে গ্রামের প্রকৃতি যেন অন্যরকম জীবন্ত হয়ে ওঠে। চারপাশে কুয়াশার চাদর আর তার মাঝে দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো যেন আমাদের শৈশবের স্মৃতিকে মনে করিয়ে দেয়। যারা জীবন জীবিকার প্রয়োজনে গ্রাম থেকে দূরে অবস্থান করেন, এসব স্মৃতি তাদের হৃদয়ে এক গভীর অনুভূতির জন্ম দেয়। আমরা যেখানেই থাকি না কেন, গ্রামের পথঘাট, প্রকৃতি, মাটির সেই চিরচেনা গন্ধ যেন আমাদেরকে আবেগী করে তোলে। এই গুড় ও খেজুর রস শুধু একটি খাবারই নয়, বরং এটি আমাদের গ্রাম বাংলার সংস্কৃতির অংশ। ভালো গুড় কিভাবে চিনবেন সেটা তো বোঝা যায় গুড়ের মোহনীয় মিষ্টি ঘ্রাণ, স্বাদ আর রঙে। আর এ ধরনের ভালো গুড়ের জন্য প্রয়োজন কনকনে শীত, কারণ শীত যত বেশি রস তত মিষ্টি, আর সেই মিষ্টি রস থেকেই তৈরি হয় সেরা মানের খেজুরের গুড়। আর এখানকার শীত এমনই যা এই গুড়কে দেয় আলাদা এক মান। তাই এই এলাকার গুড়কে আমরা উচ্চ মানের গুড় বলে থাকি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, খেজুর রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য অত্যন্ত উপকারী। এটি একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। শীতে শরীর গরম রাখতে কিংবা সর্দি কাশি ও জ্বরের মতো রোগ থেকেও নিজেকে সুরক্ষিত রাখতে খেতে পারেন খেজুরের গুড়। চিনির চেয়ে খেজুরের গুড় খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর। খেজুর গুড় কোল্ড অ্যালার্জি থেকে দূরে রাখে, রক্ত স্বল্পতায় ভুগলেও খেতে পারেন খেজুর গুড়, কারণ এই গুড় শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এছাড়াও এই গুড় ত্বক সতেজ রাখে, পাশাপাশি ত্বকে ব্রণ হওয়ার প্রবণতা কমায়। তাই শীতের এই মৌসুমে খেজুর রস ও গুড় কেবল শুধু একটি মিষ্টি খাবারই নয়, বরং এটি স্বাস্থ্যকর এবং সব বয়সী মানুষের জন্য অত্যন্ত উপকারী। খেজুরের রস ভোরে বা সকালে খাওয়াই ভালো। দিনের আলো বাড়ার সঙ্গে সঙ্গে এটি ক্রমশ গেজে ওঠে এবং অম্লত্ব বৃদ্ধি পায়, তাই এই ধরনের রস না খাওয়াই উত্তম। যাদের ডায়াবেটিস আছে তাদের খেজুরের রস বা গুড় না খাওয়াই ভালো, তবে এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই সর্বোত্তম। স্বাস্থ্যকর খেজুরের রস খেতে হলে ভাঁড় বা কলসি বাঁধার সময় কলসির মুখ জাল দিয়ে ঢেকে দেওয়া উচিত, যাতে বাদুড়, পাখি বা কীটপতঙ্গ প্রবেশ করতে না পারে। তবে খেজুরের রস ফুটিয়ে খাওয়াটাই বেশি নিরাপদ। তার চেয়ে বেশি নিরাপদ হলো উচ্চ তাপে রস জ্বালিয়ে গুড় বানিয়ে খাওয়া। উচ্চমানের খেজুর গুড় পেতে আস্থা রাখতে পারেন ভিটালিক্সের প্রতি। গ্রাম বাংলার এই বৈচিত্র্যময় সৌন্দর্য আর এই খেজুর রসের গল্প নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের আজকের এই আয়োজন। এই গুড়, এই রস আমাদের শেকড়, আমাদের ঐতিহ্য। যখন আপনি ভিটালিক্সের খেজুর গুড় কিনবেন, মনে রাখবেন এই গুড়ে শুধু যে স্বাদ রয়েছে তাই নয়, এতে মিশে আছে গাছিদের পরিশ্রম আর গ্রাম বাংলার চিরায়ত প্রকৃতির ছোঁয়া। আসুন শীতের এই মৌসুমে আমাদের ঐতিহ্যকে পরিচয় করিয়ে দিই নতুন প্রজন্মের কাছে।
শীতকালের এনার্জি ড্রিঙ্কস, চমৎকার সুস্বাদু এই খেজুরের রস যেমন সুস্বাদু তেমন উপকারী। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া চমৎকার এই উপহার এই খেজুর গাছের প্রজেক্ট থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।